হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো লিচু গাছে যখন আপনার ছোট ছোট এই যে মাছির মতো লিচু আসে তখন আপনারা কি কীটনাশক স্প্রে করবেন। এই যে দেখছেন লিচুগুলা ছোট ছোট আসছে, এক একটা বাদায় কত লিচু আসছে। তো এই সময় আপনার করণীয় কি, কি কীটনাশক আপনি স্প্রে করবেন। দেখছেন এই যে গাছে কত মুকুল আসছে। দেখছেন বন্ধুরা, আমি এখানে নিয়েছি ক্যারাটি এবং কার্বন ডাইজিস এবং রিডোমিল গোল্ড। আপনার এই ষোলো লিটারের এক জারে আপনার ক্যারাটি দিবেন এক ঢাকনি, আর এই কার্বন ডাইজিস দিবেন আপনার হচ্ছে দশ গ্রাম, আর রিডোমিল গোল্ড দিবেন আপনার তিরিশ গ্রাম। এটাকে ভালো করে মিক্স করে আপনার লিচু গাছে যখন মাছির মতো লিচু বের হবে তখন আপনার স্প্রে করে দিতে হবে সুন্দর করে। এগুলা যদি আপনি স্প্রে করে দেন দেখবেন আপনার লিচুগুলা খুব সুন্দর হবে, আর একটা লিচু আপনার নষ্ট হবে না, কোনো রকম পোকামাকড় আপনার লিচুর কাছে ঘেঁষতে পারবে না। আর লিচুগুলা বড় হওয়ার সময় ফেটে ফেটে যায়, লিচুগুলা ফাটবে না, সবগুলা লিচুই অনেক সুন্দর হবে। আর প্রত্যেকটা থোকায় থোকায় দেখবেন আপনার পঞ্চাশটা ষাটটা করে লিচু আপনার আসছে, সবগুলা লিচুই আপনার টিকে যাবে। তো এই তিনটা কীটনাশক আপনি সুন্দর করে মিক্স করে আপনার গাছে স্প্রে করে দিবেন যখন আপনার গাছে মাছির দানার মতো লিচু বের হবে। এই যে দেখছেন আপনার ক্যারাটি, এটা সিনজেন্টা কোম্পানির ওষুধ, আর এটা হচ্ছে কার্বন ডাইজিস, আর এটা হচ্ছে রিডোমিল গোল্ড। এই তিনটা আপনি মিক্স করে স্প্রে করে দিবেন। চলুন দেখাই আপনাদের কিভাবে স্প্রে করবেন। দেখছেন এইভাবে আপনার গাছের শোভাগুলো সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।